বাচ্চা, তুই কি কোনো কাজ ঠিকঠাক করতে পারোস না নাকি?
আসলে
থাক, আর বলতে হবে না। তোদের মতো চাকরদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় তা আমার জানা আছে। যা, এই ময়লাগুলো ফেলে দিয়ে আয়।
ময়লাগুলো ফেলে আস্তে আস্তে আপনাদের পরিচয়টা দেই। গল্পের নায়ক মামুন। এছাড়া তার আরেকটা পরিচয় আছে, সেটা পরে না হয় জেনে নেবেন।
কোথা থেকে যে বাবা এরকম ছোট লোকদের ধরে আনে, আমার নতুন ড্রেসটা পুরো নষ্ট করে ফেললো।
এতক্ষণ যে কথাগুলো বলল তিনি এই বাড়ির মালিকের মেয়ে। হঠাৎ করে আঙ্কেল আসলেন। আঙ্কেলকে বুঝতে পারছেন না, ইনি মামুনকে আশ্রয় দিয়েছেন।
কি হয়েছে মা, এত চিল্লাইতেছিস কেন?
আর বলো না, কোথা থেকে যে তুমি এই রকম একটা ছোট লোক ধরে নিয়ে আসো।
কেন, কি হয়েছে?
জানো, আমার নতুন ড্রেসটা ও নোংরা করে ফেলেছে। ওকে এক্ষুনি এই মুহূর্তে বাড়ি থেকে বের করো।
মা, ও আমার জীবন বাঁচিয়েছে, আর ও খুব ভালো ছেলে, ও এই শহরে নতুন।
এই জন্য তুমি ওকে বাড়িতে নিয়ে আসছো? কিছু টাকা দিলেই তো বিদায় হয়ে যাবে।
নীলা।
হ্যাঁ, এই হচ্ছে আঙ্কেলের মেয়ে, নাম নীলা। নীলা সেখান থেকে হন হন করে চলে গেল। আঙ্কেল মামুনকে ডাক দিলেন।
মামুন, তুমি এখানে বসো।
না, সমস্যা নেই আঙ্কেল, আপনি বলেন।
বসতে বলছি না তোমাকে।
মামুন বসে পড়ল।
বাবা মামুন, তুমি ওর কথা রাগ করিও না।
না আঙ্কেল, আমার রাগ করার কিছুই নেই।
আচ্ছা, তোমাকে কিছু কথা বলি।
বলেন, কোনো সমস্যা নাই।
তোমার বাসায় কোন জায়গায়?
কেন আঙ্কেল, কোনো সমস্যা হয়েছে?
না, তুমি বলো।
চাঁদপুর।
তোমার বাসায় কে কে আছে?
আসলে আঙ্কেল, আমার কেউ নেই।
ও, আসলে আমি ওইভাবে বলতে চাইনি।
সমস্যা নেই, বলেন।
তুমি কি পড়ালেখা করছো?
জি।
কোন ক্লাস?
উচ্চ মাধ্যমিক পর্যন্ত।
কি, তুমি উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ালেখা করেছো?
জি।
ও, তো আর পড়ালেখা করার ইচ্ছা আছে?
জি, কিন্তু
কোনো কিন্তু না, আমি তোমাকে পড়াবো।
কিন্তু আপনি কেন আমাকে পড়াবেন?
কেন, তোমার কোনো অসুবিধা আছে?
না আঙ্কেল।
আচ্ছা, কালকে তোমার ভর্তি কনফার্ম করব।
ধন্যবাদ।
এদিকে নীলার রাগে ফুসতে ফুসতে লাল হয়ে গেল। পরদিন সকালে মামুন, আঙ্কেল আর নীলা কলেজে গেল তাদের ভর্তি কনফার্ম করতে। এভাবে চলল মামুনের দিনকাল। ক্লাস শুরু হলো। মামুন প্রথমে এক ক্লাস করেনি। নীলা প্রতিদিন ক্লাস করতে যায়। এক মাস পর মামুন যখন ক্লাস করতে যায় তখন
আরে নীলা দেখ, ওই যে একটা খ্যাতমার্কা ছাত্র আসতেছে।
আরে এটা তো আমাদের বাড়ির চাকরটা।
বলিস কি, তাহলে তো আরো ভালো।
এদিকে মামুন গুটি গুটি পায়ে কলেজের গেটের মধ্যে দিয়ে আসছে। সে একবার চোখ বুলিয়ে নিল কলেজ ক্যাম্পাসের দিকে। ক্যাম্পাসের এক কোণে একটা বকুল ফুল গাছ।
এই যে মিস্টার চাকর, এদিকে আয়।
এই তোকে ডাকছি, শুনিস না?
মামুন এবার তাদের দিকে চোখ ফেরালো।
আমাকে বলছেন?
না, অন্য কাউকে বলছি, শুনোস না কানে?
আসলে আমি ভাবলাম অন্য কাউকে বলছেন।
অন্য কেউ কি চাকর শুধু তুই ছাড়া?
মামুন মাথা নিচু করে আছে। কোথা থেকে আরেকটা ছেলে আসলো আর তার মাথায় একটা চাটকি মারলো আর বলল,
কিরে নীলা, এই মুরগিটা আবার কে?
আরে তোদেরকে না বললাম আমাদের বাসায় নতুন একটা চাকর আসছে, সেই চাকর।
কিরে, তুই কি এই বাসা থেকে বাহির হবি নাকি আমরা বাহির করতে হবে?
আঙ্কেল যদি বলে বাহির হতে তাহলে আমি বাহির হয়ে যাব।
আরে রাকিব, ও কথায় মানবে না, ওকে একটু বুঝিয়ে দে।
এরপর রাকিব ও কয়েকটা ছেলে মিলে মামুনকে মাঠের মধ্যখানে নিয়ে গেল।
এই শাওন, যা দোকান থেকে এক বোতল পোড়া মোবিল নিয়ে আয়।
আচ্ছা ভাই, যাইতেছি।
ভাইয়া দয়া করুন আমাকে এরকম করবেন না।
<laughs>
রাকিবের সাথে ছেলেগুলো হাসছে। কিছুক্ষণ পর শাওন মোবিল নিয়ে আসলো আর কিছু ছেলে মামুনকে ধরলো। রাকিব তার গায়ে মোবিল ঢেলে দিল। মোবিলের কালো রং মামুনকে আবৃত করে ফেলল। মামুন এক দৌড়ে কলেজের বাইরে চলে গেল। ওই দিন আর কলেজে গেল না সে। তারপর দিন মামুন আবার কলেজে গেল।
এই চাকরের বাচ্চা চাকর, এদিকে আয়।
আমাকে বলছেন?
জি আপনাকে।
বলেন, ক্লাসের সময় হয়ে গেছে, ক্লাস করতে হবে।
হঠাৎ শাওন এসে মামুনের মাথায় চটকি দিয়ে বলল,
এত কথা বলছ কেন? ভাই তোকে ডাকছে না?
এই ধর, এই সিগারেটটা খা।
আমি এসব খাই না।
তোকে বললাম না খেতে।
এ সময় একজন স্যার আসলেন। স্যারকে দেখে নীলা, রিফা, রাকিব, শাওন, আরোহী বলল,
হ্যাঁ চল চল।
মামুন ক্লাসে গেল। দেখলো সবাই তার দিকে তাকিয়ে আছে। মামুন যেন কোনো চিড়িয়াখানার প্রাণী। আর দেখবেই বা না কেন, তাদের গায়ে অনেক দামি দামি কাপড় আর তার গায়ে ফুটপাতের কম দামি কাপড়। মামুন গিয়ে শেষের বেঞ্চে বসলো। একটু পর একটা ছেলে আসলো। ছেলেটাকে মনে হয় কোনো বড় লোকের সন্তান।
হ্যালো, আমি সাকিব, আর তুমি?
মামুন ছেলেটার দিকে তাকিয়ে বলল,
হাই, আমি মামুন।
আমরা কি ফ্রেন্ড হতে পারি?
সবাই আমাকে খ্যাত বলে ডাকে, আর আপনি আমাকে ফ্রেন্ড হওয়ার জন্য বলছেন?
আমি অন্যদের মতো না, আমাকে ফ্রেন্ড বানাবা কি না বলো।
আচ্ছা, আমরা ফ্রেন্ড।
আমাকে বসতে বলবা না?
সরি, বসেন।
একটা শর্ত দেব, মানবে?
কি শর্ত বলেন?
বলো মানবে কি না।
আচ্ছা বলেন।
আমাকে তুই করে বলতে হবে।
কিন্তু আপনারা তো বড়লোক, আপনাকে তুই করে বললে সমস্যা হবে।
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা বলবো।
আমার বাকি ফ্রেন্ডসদের সাথে পরিচিত হবি না?
আচ্ছা হব।
আয় আমার সাথে। হ্যালো, কী রে, কী খবর তোদের?
ভালো।
আমাদের নতুন ফ্রেন্ড মামুন।
হ্যালো, আমি রাতুল।
আমি সাইমা। আমি উর্মি।
হাই, আমি মামুন।
তবে সবাইকে তুই করে বলতে হবে।
আচ্ছা বলবো।
মামুন, তুই আগে কোথায় থাকতি?
কেন, আকাশের নিচে।
না, আমি বলতে চাচ্ছি তোর বাসা কোথায়?
চাঁদপুর।
ও, তোর বাসায় কে কে আছে?
আমার কেউ নেই।
ও আসলে সরি, আমরা এভাবে বলতে চাইনি।
ওকে, সমস্যা নাই।
তোর পড়ালেখার খরচ চলে কিভাবে?
এই চলে যায় একভাবে।
এই চল চল, স্যারের ক্লাসে যাই।
চলো।
স্যার ক্লাসে যাওয়ার আগে তারা ক্লাসে যায়। স্যার এসে লেকচার দিতে লাগলো। মামুন অন্যদিকে তাকিয়ে আছে।
এই ছেলে দাঁড়াও।
জি স্যার।
তুমি কি এই কলেজের ছাত্র?
না স্যার, ও আমার চাকর।
নীলা এটা বলার সাথে সাথে সবাই হাসতে শুরু করলো, শুধু মামুনের ফ্রেন্ডসরা বাদে।
থামো সবাই।
স্যারের কথায় সবাই থেমে গেল।
তুমি কি কলেজে নতুন?
জি।
আগে কোথায় থাকতে?
আগের জায়গাটা অজানা থাক।
স্যার আর কোনো কথা বলল না। দুপুরের ক্লাসের বাইরে গিয়ে আড্ডা দিতে লাগলো মামুন। এমন সময় শাওন এসে বলল,
ও তোকে রাকিব ভাই ডাকতেছে।
ও যাবে না।
ওই তোকে বলে নেই, ওকে বলছি।
চলো।
না মামুন, তুই যাস না, ওরা তোকে র্যাগিং করবে।
মামুন সাকিবের কথায় পাত্তা না দিয়ে চলে আসলো।
এই, তোকে না বললাম নীলাদের বাড়ি থেকে চলে যেতে?
মামুন কিছু বলল না, মাথা নিচু করে রইল। রাকিব এসে তার শার্টের কলার ধরে বলল,
যে সময় গায়ে পড়বে তাহলে ঠিক হয়ে যাবে। কালকের পর থেকে যেন তোকে নীলাদের বাড়ি ও কলেজে না দেখি। এখন যা।
মামুন সেখান থেকে বাসায় চলে আসলো। পরদিন কলেজ গেটের মধ্যে ঢোকার সময় দেখলো রাকিব, শাওন ও তার ছেলেরা দাঁড়িয়ে আছে। মামুনকে দেখে তার কাছে এসে তাকে ধরে মাঠের মধ্যেখানে নিয়ে আসলো আর মারতে শুরু করলো। কলেজের সবাই তাকিয়ে আছে। মামুন মায়ের আঘাত সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেল। তার যখন হোশ ফিরল তখন সে দেখলো সে হাসপাতালের বেডে শুয়ে আছে। তার পাশে সাকিব, রাতুল, সাইমা, উর্মি ও আঙ্কেল বসে আছে। মামুন তাদের দেখে উঠতে যাবে, তখন আঙ্কেল বলে উঠল,
আরে ওঠার দরকার নেই, তোমার শরীর এমনিতেই দুর্বল।
আমরা যদি সময় মতো না যেতাম তাহলে যে কি হতো আল্লাহ জানে।
তোর এই 3 দিন জ্ঞান না ফেরাতে আমাদের কি চিন্তা হয়েছে।
বাবা মামুন, আমাকে বলো তোমার এই অবস্থায় কিভাবে হলো?
আঙ্কেল একটা জিপের সাথে ধাক্কা লাগে, তারপর আর কিছু মনে নেই।
ওই বাড়ির একটা দিকে মামুনের চোখ পড়ে যায়, একটা মেয়ের দিকে নজর পড়ে। সে মনে হয় কোনো পরী দেখছে। হঠাৎ কেউ একজন ধাক্কা দিয়ে বলে, মামুন লজ্জায় মাথাটা নিচু করে ফেলল।
আচ্ছা ভাই, এই মেয়ের নাম কি? ও, উনি কোন কলেজে পড়েন?
না, ওনাকে তো আমি কোনোদিন দেখিনি। কি?
কয়েকদিন পর মামুন আবার কলেজে আসলো। দেখলো রাকিব ও তার বন্ধুরা গেটের কাছে দাঁড়িয়ে আছে। মামুন সোজা ক্লাসে চলে গেল। ক্লাসের বারান্দায় দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখলো রাকিব ও তার বন্ধুরা মৌকে র্যাগিং করছে। ও সরি, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি। প্রথম দেখাতে মৌকে ভালোবেসে ফেলেছিল আমাদের মামুন, আর মৌ কিন্তু তাকে আরও অনেক আগে থেকে পছন্দ করত। এতদিন এই বুঝলেন ওই বাড়ির চাকর কেন মামুনকে বলল কিছুদিন পর তার আর মৌ এর বিয়ে। মামুন এক দৌড়ে গিয়ে রাকিবের সামনে এসে দাঁড়ালো।
ওই নীলা, দেখ দেখ কে এসেছে।
আরে এ তো দেখছি আমার চাকর মশাই।
আপনার ভাষা ঠিক করুন।
মৌ এটা বলার সাথে সাথে নীলা মৌকে একটা থাপ্পড় মারলো আর বলল,
ওই আমি আমার চাকরকে বলবো, তাতে তোর কি?
মৌ যা বলল মামুন তার জন্য মোটেও তৈরি ছিল না।
ও আমার হবু বর, ওকে কিছু বলা মানেই আমাকে বলা।
রাকিব মৌকে একটা থাপ্পড় মারলো। মৌয়ের ঠোঁট বেয়ে রক্ত পড়তে লাগলো। মামুন রেগে গিয়ে রাকিবের বুক বরাবর একটা লাথি মারলো। তাতে রাকিব কয়েক হাত দূরে গিয়ে পড়ল। পুরো কলেজ তো অবাক, নীলা তো হতবম্ব হয়ে পড়ল। যে ছেলেকে এক বছর ধরে র্যাগিং করা হয়েছে সেই ছেলে কিনা রাকিবের গায়ে হাত তোলে। রাকিব ব্যথায় ছটফট করতে লাগলো। রাকিবের ছেলেরা মামুনকে মারতে আসলে সে ওদেরকেও মারল। মামুন রাকিবের কাছে গিয়ে বলল,
আমি চাইছিলাম এই সকল কাজ ছেড়ে ভালো মানুষ হওয়ার জন্য, কিন্তু আমাকে ভালো মানুষ হইতে দিলি না।
নীলার কাছে গিয়ে বলল,
আমি ইচ্ছা করলে তোকেও মারতে পারতাম, কিন্তু আমি মেয়েদের মারি না। তবে হ্যাঁ, অনেক রকম রূপ দেখাই।
মামুন এটা বলে মৌকে নিয়ে সোজা ওদের বাড়িতে নিয়ে আসলো।
ওই তুই কি বললি?
কই?
কলেজে আমি তোর কি?
কেন, যা সত্যি তাই।
এর মানে কি?
কিছু না।
এটা বলে মৌ একটা হাসি দিয়ে ওর রুমে চলে গেল। রাতে মৌ
আরে আরে কি করো মৌ, ছাড়ো, কেউ দেখে ফেলবে।
আমার জিনিস আমি ধরবো, কার কি?
দেখো মৌ, এটা হয়তো তোমার আবেগ, তুমি বোঝার।
এটা বলার আগে মৌ মামুনের আর ওর চার ঠোঁট এক করে ফেলল। মামুনের শরীর বেয়ে যেন কারেন্ট বয়ে গেল। তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এই প্রথম কোনো নারীর ভালোবাসার স্পর্শ সে পেয়েছে। এবার কিছু সময় পর মৌ তাকে ছেড়ে দিল। মামুন যেন হাফ ছেড়ে বাঁচল।
কি করছো কি মৌ?
কেন, ভালো লাগে না?
না, ওয়া কি বিশ্রী।
কি আরেকবার দেই?
না না, লাগবে না।
মামুন কি করবে কিছুই বুঝছে না। পরদিন কলেজে গেল। ওই দিন আর র্যাগিং হতে হলো না, কারণ কেউ কলেজ গেটের মধ্যে ছিল না। মামুন আর মৌ যার যার ক্লাসে চলে গেল। গিয়ে দেখলো নীলা ও তার ফ্রেন্ডরা তাকে দেখে হাসছে। মামুন গিয়ে সাকিব, রাতুল, উর্মি আর সাইমার পাশে বসলো।
কিরে, কালকে তুই রাকিব আর শাওনদের যে মার দিছিস, আমার কিন্তু ভয় করতেছে। রাকিবের বাবা অনেক বড় একটা নেতা।
উনি তোকে ছাড়বে না।
আরে ভয় পাস কেন, আমি আছি না, কিছু হবে না।
এহো যে সময় রাকিবের বাবা আসবে তখন বুঝবি।
হঠাৎ কলেজে কয়েকটা পুলিশের জিপ ঢুকলো, সাথে একজন লোক, মনে হয় ইনি রাকিবের বাবা। রাকিবের বাবা ও পুলিশগুলো মামুনদের ক্লাসের মধ্যে আসলো, সাথে রাকিবও আসলো।
কার এত বড় সাহস আমার ছেলেকে মারে?
বাবা, ওই শালা মামুন আমাকে মেরেছে।
ওই, তোর এত বড় সাহস, তুই স্যারের ছেলের গায়ে হাত দিছিস? আজকে তোকে এমন শিক্ষা দিব যা তুই সারা জীবন মনে রাখবি।
সাকিব, রাতুল, উর্মি, সাইমা ভয় পেয়ে গেল, আর নীলা মুচকি মুচকি হাসছে।
অফিসার, ওকে এমন মার দিবেন যাতে জীবনে কিছু করতে না পারে।
স্যার, আপনি তার চিন্তা করবেন না।
অফিসার, আপনি ভুল করছেন।
এই, তুই কি বললি? আজকে থানায় নিয়ে নেই, তারপর দেখবি। হাবিলদার, ওকে অ্যারেস্ট করো।
মামুনকে অ্যারেস্ট করে কলেজ মাঠের মধ্য দিয়ে যখন নিচ্ছে, মৌ তাকে ধরে কান্না করতে লাগলো।
অফিসার, আপনি কিন্তু ভুল করছেন।
কোনটা ভুল আমাকে শিখাতে আসবে না। ওকে গাড়িতে তোলো।
মামুনকে থানায় নিয়ে কয়েকবার মারল। হঠাৎ থানার বাইরে অনেক গাড়ির আওয়াজ। অফিসার দেখলো তিনজন লোক আর তাদের সাথে কয়েকশো লোক। ওই তিনজন আর কেউ না, দেশের সেরা তিনজন ডন, সাব্বির, মিরাজ আর মানিক। সবাই মাফিয়া কিং এর লোক।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আপনারা কেন কষ্ট করে আসতে গেলেন? আমাকে বললে আমি চলে আসতাম।
রাজা যখন জেলে তখন প্রজারা কি ঘরে বসে থাকবে?
স্যার কি বললেন বুঝতেছি না।
মানিক অফিসারকে একটা থাপ্পড় দিয়ে বলল,
একটু আগে যাকে তুলে এনেছিস তিনি কে জানোস?
না, কে স্যার?
উনি হলেন পুরো মাফিয়া জগতের রাজা, king of the mafia, Prince Mamun. আর তোরা তাকে তুলে এনেছিস?
অফিসার যেন আর কথা বলতে পারল না, সোজা এসে মামুনের পায়ের উপর পড়ল।
স্যার আমাকে মাফ করে দেন, আমি না জেনে ভুল করে ফেলছি। আমি জানি আমার কোনো মাপ নেই। স্যার আমাকে দয়া করুন।
মামুন শুধু হাসছে। সে অফিসারকে বলল,
কেন আমার পেছনে লাগিস? আমি কাউকে মাফ করি না, তুই শাস্তি পাবি।
এটা বলে মামুন থানা থেকে বের হলো। এদিকে সাকিব, রাতুল, উর্মি, সাইমা তার জামিনের জন্য আসলো, কিন্তু এসে দেখে থানার মধ্যে অনেকগুলো গাড়ি। তারা দেখলো অনেক লোক থানার সামনে দাঁড়িয়ে আর সবার হাতে AK-47। Ratul বলল,
আমার মনে হয় রাকিবের বাবা তার সব লোক নিয়ে এসেছে। আমরা যদি এখন যাই তাহলে আমাদেরকেও মরতে হবে।
আরে সময় থাকতে পালা।
সবাই চলে গেল। মামুন থানা থেকে বেরিয়ে মৌকে একটা ফোন করলো। তাকে বলল সে যেন চিন্তা না করে। পরদিন মামুন আর মৌ আবার একসাথে কলেজে গেল। মামুনকে দেখে সবাই অবাক হয়ে গেল। দেখলো রাকিব ও নীলা তার দিকে তাকিয়ে আছে। রাকিব যেন কাকে ফোন দিল। এরপর কতগুলো ছেলে আসলো, প্রায় 100 জন। সবাই মামুনকে ঘিরে ফেললো।
কিরে, আমাকে কিলিয়ে পার পেয়ে যাবি? তোকে আমি এখন মেরে ফেলবো।
মামুন রাকিবের কথা শুনে হাসতে থাকে।
ওই তুই হাসোস কেন? একটু পরে তুই মারা যাবি।
মামুন তারপরও হাসছে। হঠাৎ কলেজে অনেকগুলো ল্যাম্বরগিনি আসলো আর সব কয়টা গাড়ি থেকে তিনজন করে কালো কোট পরা লোক নামলো। আবার চারটা হেলিকপ্টার আকাশে উঠছে। হেলিকপ্টারগুলো কলেজে ল্যান্ড করলো। তিনটা কম দামি আর একটা দামি। হেলিকপ্টার থেকে সাব্বির, মিরাজ ও মানিক নামলো। তারা এসে মামুনের গায়ে কোট, চশমা, ঘড়ি পরিয়ে দিল। এটা দেখে কলেজের সবাই হতভম্ব হয়ে গেল।
সাবির ভাই, আপনি এখানে?
ওই মা, তোরা কাকে মারবি? মাফিয়া কিংকে?
এটা বলার সাথে সাথে ওই ছেলেগুলো হাঁটু গেড়ে বসে গেল। রাকিব তো অবাক। রাকিব মামুনের পায়ে পড়ে গেল।
ভাই, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে মাফ করে দিন। আপনি মাফ না করলে আমাকে আপনার লোকেরা মেরে ফেলবে।
মামুন হাসতে থাকে।
তুই তো আমাকে প্রতিদিন র্যাগিং করতি, এটা আবার কেমন র্যাগিং?
ভাই, আমাকে মাফ করে দেন।
মাপ সেটা তোর কপালে নেই, তুই শাস্তি পাবি।
এটা বলে মামুন হাসতে থাকে। এমন সময় মৌ আসে আর তার হাত ধরে কাঁদতে থাকে।
তোমার কিছু হয়ে গেলে আমি কি করব?
আহা মৌ, আমি ঠিক আছি।
এদিকে রাকিব ও তার লোকদেরকে মামুনের লোকজন মারতে শুরু করেছে। মামুন রাকিবের কাছে গিয়ে বলল,
কি দরকার ছিল আমার পিছনে লাগার?
রাকিবের পায়ে মামুন একটা গুলি করল। রাকিবের চিৎকারে পুরো কলেজ কাঁপতে থাকে। এটা দেখে মৌ অজ্ঞান হয়ে পড়ল। মামুন মৌকে হাসপাতালে পাঠিয়ে দেয়। মামুনের এরকম আচরণ দেখে সাকিব, রাতুল, উর্মি, সাইমা সবাই ভয়ে চুপসে যায়। মামুন সাকিব, রাতুল, উর্মি সাইমার কাছে গিয়ে বলল,
কি রে, তোরা এভাবে কি দেখছিস?
ভাই, আমাদেরকে মাফ করে দেন, আমরা কিছু করিনি।
ওই তোদের কি হইছে? আমাকে দেখে এত ভয় পাইছিস কেন?
সাকিব, রাতুল, উর্মি, সাইমা মামুনকে বলল,
আমাদের মতো লোকেরা আমাদের সাথে কথা বলে কিভাবে? আমাদের যদি কিছু হয়?
একটা থাপ্পড় দিব। তোরা আমার বন্ধু, তোদেরকে কে কি করবে? আর তোরা আমাকে ভাই বলতেছিস কেন?
আপনার মতো ডনকে তুই করে বলতে পারবো না।
তোরা আমার বন্ধু, তোরা বললে সমস্যা নাই।
আচ্ছা, তুই আমাদের কাছ থেকে তোর আসল পরিচয় লুকাইছিস কেন?
এই যে তোরা যদি আমাকে ফ্রেন্ড না করতি।
ও।
এদিকে নীলা ভয়ে বাসায় চলে যায় আর ভাবতে থাকে যাকে সে এত র্যাগিং করত সে একজন মাফিয়া হয়েও তার কিছু করলো না। রাকিবের বাবা হাসপাতালে গিয়ে দেখলো রাকিব আইসিইউতে ভর্তি।
আচ্ছা মামুন, তুই এলাকায় কেন এসেছিস?
একটা কাজে।
কি কাজ আমরা জানতে পারি?
না।
আমাদেরকে তুই বন্ধু ভাবস না?
হুম ভাবি।
তাহলে বল।
শুনলে হয়তো তোরা নিজেকে ঠিক রাখতে পারবি না।
বল না।
আচ্ছা শোন।
মামুন উঠ, তোর কলেজে যেতে হবে।
মা, আর একটু ঘুমাই না।
না, দেরি হয়ে যাবে, ওঠ ওঠ।
মামুনের বাবা একজন সরকারি কর্মজীবী। তিনি তার সততার জন্য বিভিন্ন সময় অনেক পুরস্কার পেয়েছেন। তার মাও একজন টিচার। তার একমাত্র বোন দিঘি মামুনের এক নয়ন। সব মিলিয়ে তারা সুখী ছিল। হঠাৎ একদিন তাদের এই সুখী পরিবারে এক ঝড় এসে সব তছনছ হয়ে যায়। মামুন ওই দিন স্কুল থেকে দেরি করে ফিরেছিল। সে বাসায় গিয়ে দেখলো তাদের প্রত্যেক রুম তছনছ হয়ে আছে। মামুন মাকে ডাকতে থাকলো, কিন্তু কোনো সাড়া শব্দ পায়নি। সে রান্নাঘরে গিয়ে দেখলো তার মা গলা কাটা অবস্থায় পড়ে আছে। মামুন মাকে ধরে কান্না করতে থাকে আর মা বলল,
বাবা মামুন, তোর বাবা আর দিঘিকে ওরা মেরে ফেলবে।
মামুন কাঁদতে কাঁদতে বলল,
কোথায় নিয়ে গেছে ওদের বলো?
মা আর কোনো কথা বলে না। মামুন মাকে ধরে কান্না করতে থাকে। মামুন দিঘির রুমে গিয়ে দেখলো দিঘিকে ধর্ষণ করে গলা কেটে রেখে গেছে। মামুন দিঘিকে ধরে কান্না করতে থাকলো। বাবাকে খুঁজতে থাকলো। ছাদে গিয়ে দেখলো বাবা গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছে। মামুন বাবাকে বলল,
বাবা, তোমাদের এই অবস্থা কে করছে?
বাবা বলল,
বাবারে, আমার বুকে আয়।
মামুন কান্না করতে করতে বাবার বুকে আসলো। বাবা তাকে বলল,
জোকার কিং আমাদের এই অবস্থা করেছে। বাবা, তুই অন্য কোথাও চলে যা, ও তোকে বাঁচতে দিবে না।
এটা বলে বাবাও চিরতরে চলে গেলেন। মামুন খুঁজতে থাকলো জোকার কিংকে। একসময় সে মাফিয়া জগতে ঢুকে যায়, আর সে এখন মাফিয়া। বর্তমানে কিছুদিন পর মামুনের শরীরের মধ্যে যেন এক প্রকার ইমোশন ফিল হচ্ছে। এভাবে কয়েক মিনিট পর মামুনকে ছেড়ে দিল।
আচ্ছা মৌ, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমার জীবনের চাইতেও বেশি।
আমি যদি কোনোদিন হারিয়ে যাই?
মামুনের মুখ চেপে দিয়ে মৌ বলল,
আমি বাঁচবো না, তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
হুম।
মামুন আর মৌ বিকালে হাসপাতালে চলে আসলো। পরদিন সকালে কলেজে গেল খ্যাত সেজে, না উল্টো নীল কোট, নীল চশমা, চুলগুলো স্পাইক করে পুরো ললিপপ বয় হয়ে। কলেজে ঢোকার সময় 5টা ফাইজারও গাড়ি নিয়ে আসলো। সামনে গার্ড, পেছনে গার্ড। মামুন আর মৌ গাড়ির থেকে নামলো। তাদেরকে মনে হয় কোনো রাজ্যের রাজা রানী। তারা সরাসরি চলে গেল সাকিবদের কাছে।
আরে মামা, তোদেরকে তো সেই লাগছে।
পুরাই চকলেট কপাল।
আরে না, কিং আর মাফিয়া কুইনের রাজ্য।
হুম, ঠিক বলছিস।
মৌ লজ্জায় মাথা নিচু করে আছে।
আরে আরে, ভাবি দেখছি লজ্জা পাইছে।
এখন আমাদের সামনে লজ্জা পাই, পিছনে পিছনে অনেক কিছু।
এই তোরা থামবি?
না না না, আজকে তো আমরা বলবো।
ওদের সাথে কথা বলে মামুন ক্লাসে চলে গেল। সবাই তাকে দেখে ভয় পেয়েছে। মামুন আর তার বন্ধুরা সবাই হাসছে। নীলার বন্ধুরা সবাই তার কাছে আসলো।
মামুন, আমাদেরকে তুমি মাফ করে দাও।
কি বলেন আমাকে? <laughs>
আমরা নীলার সাথে চলে ভুল করেছি, আমাদের মাফ করে দাও প্লিজ।
মামুন, ওদেরকে মাফ করে দে।
তোরাও বলছস?
কেউ তার ভুল বুঝতে পারলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত।
মো, তুমি ওদের মাফ করে দেওয়ার কথা বলছো?
দাও না ওদের মাফ করে।
আচ্ছা, তোমাদের সবাইকে মাফ করে দিলাম, এখন যাও।
এদিকে রাকিবের বাবা হাসপাতালে।
আমার ছেলেকে যে মেরেছে তাকে আমি নিজের হাতে মারব। ওই খোঁজ লাগা, কে আমার ছেলেকে মারছে।
ওকে বস।
যা।
মৌ আর মামুন বাসায় গিয়ে সাব্বির আর মানিককে ফোন দিয়ে তৈরি থাকতে বলল। আজকে জোকার কিংকে এই পৃথিবী থেকে চির বিদায় করে দেবে।
বস, আপনার ছেলেকে কে মেরেছে জানেন?
কে?
স্যার, নামটা শুনলে আপনিও ভয় পাবেন।
বল কে সে?
Sir, mafia king Prince Mamun.
কি, মাফিয়া কিং মামুন? কেন আমার ছেলেকে মেরেছে?
স্যার, আরও একটা খবর আছে।
কি খবর বল তাড়াতাড়ি।
মাফিয়া কিং মামুন হচ্ছে আপনার পুরোনো দিনের শত্রুর সৎ অফিসার রুহুল আমিনের ছেলে।
কি?
সাব্বির মানিককে মামুন বলল,
এই তোরা সবাই রেডি হয়ে আয়।
আচ্ছা ভাই।
মামুন, তুমি এসব ঝামেলা এড়িয়ে চলতে পারো না। তুমি এসব ঝামেলা আর করবে না।
দেখ মৌ, এটা ছাড়া খুব কঠিন।
আচ্ছা, তুমি কেন এসব কাজ করো?
আমার বাবা মায়ের হত্যার প্রতিশোধ নিব এই জন্য।
তুমি কি জানো কে তোমার বাবা মাকে মেরেছে?
জানি।
কে মেরেছে বলো আমাকে।
রাকিবের বাবা, সে এই এলাকায় এসেছে নিজের পরিচয় লুকাতে। তার আসল পরিচয় আমি জানি, সে জোকার কিং। তাকে আমি নিজ হাতে মেরে ফেলবো। তাকে আজকে কেউ বাঁচাতে পারবে না।
মামুন সাব্বির মানিককে বলল জোকার কিংকে তুলে আনতে। আজকে জোকার কিংকে মেরে তার বাবা মায়ের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে সে। আজকে নতুন সাজে সজ্জিত হয়ে মামুন বাসা থেকে বের হলো। মুখে মাস্ক, পরনে লম্বা টুপিওয়ালা জামা। বাসা থেকে বের হয়ে সাব্বির মানিককে ফোন দেয়, কিন্তু কারো ফোনে কল যায় না। হঠাৎ করে একটা ফোন আসে।
হ্যালো মাফিয়া কিং, কেমন লাগলো চমক? কেউ ফোন ধরে না, <laughs> কেউ ধরবে না, কেউ বেঁচে নেই।
কে তুমি?
আমি সময় হলে জানতে পারবে, তুমিও মরবে।
কিন্তু সাব্বির মানিককে কে মেরেছে?
কেন, তাদের জন্য কষ্ট হচ্ছে? তাদের কাছে আসতে চাইলে বাংলাদেশ ব্যাংকের পেছনে চলে আয়।
তুই যেই হোস না কেন, আমি নিজ হাতে তোকে মারবো।
আগে আসেন মাফিয়া কিং, তারপর দেখা যাবে।
মামুন গাড়ি নিয়ে বাংলাদেশ ব্যাংকের পেছনে চলে গেল। গাড়ি থেকে বের হয়ে সে সাব্বির মানিককে খুঁজতে শুরু করলো। হঠাৎ করে তার পায়ের কাছে কিছু একটা আটকালো। সে তাকিয়ে দেখলো সাব্বিরের লাশ। মামুন সাব্বিরকে ধরে জিজ্ঞেস করলো,
এই কিরে, তোর কি হয়েছে? ওট ওট, আমার লক্ষ্মী ভাই, তুই ওঠ।
মামুন কি করবে কিছুই বুঝতে পারছে না। সে মানিককে খুঁজতে শুরু করলো, কিন্তু কারো যেন আওয়াজ শোনা যাচ্ছে না। হঠাৎ করে চারদিকে আলো জ্বলে উঠল। তার বুকের ভেতর একটু আঘাত লাগলো। সে তাকিয়ে দেখলো তার সামনে মানিকের লাশ। মামুন নিজেকে কন্ট্রোল করতে না পেরে কান্না করতে থাকলো। হঠাৎ একটা পরিচিত কণ্ঠ তার কানে ভেসে আসলো।
কেমন লাগলো মাফিয়া কিং মামুন?
মামুন তাকিয়ে দেখল মৌ দাঁড়িয়ে আছে, তার সাথে আছে আরো কিছু মানুষ।
মৌ, তুমি এখানে?
কেন, অন্য কাউকে আশা করেছিলে? আমাকে এরকম দেখতে তোর কি মনে হচ্ছে? তোমাকে কোনো পুলিশ ধরতে পারে না, তাই আমরা সবাই এইরকম প্ল্যান করি এবং তুমি আমাদের ফাঁদে পড়ে যাও।
মৌ, তুমি এটা করতে পারলে? তুমি তো আমাকে ভালোবাসো, তাই না?
ভালোবাসা? আমি তাও আবার তোমাকে, তোমার সাথে? সব ছিল নাটক।
মৌ, তুমি আমার সাথে ছলনা করলে। বুঝলাম আমি অপরাধ করেছি, কিন্তু ওরা কি করলো? ওদেরকে কেন মারলে?
ওদেরকে আমরা মারিনি। ওদের কে মেরেছে জানেন মিস্টার মাফিয়া?
কে?
Hello mafia king Mamun.
Mamun পেছন ফিরে দেখল জোকার কিং ও তার লোকজন।
Joker king?
Stop. Mafia king Mamun, আজ তোর বাবা মায়ের মতো তোকেও মারবো। তুই আমাকে মারবি? দেখ আজকে জোকার কিং কতটা ভয়াবহ তা আজকে উপলব্ধি করতে পারবি।
জোকার কিং, তুই আমাকে মারবি? হা হা হা।
হাসছিস কেন? তুই কি মনে করেছিস আমি তোকে ছেড়ে দিব? আমার ছেলেকে তুই মেরেছিস।
তুই মাফিয়া কিং মামুনকে চিনস না? আমি কি একা এসেছি? তোর কি মনে হয় আমি বোকা? আমি আমার মিরাজকে বলে এসেছি, আমি না আসলে তোর ছেলেকে শেষ করে দিবে।
হা হা হা, কি বললি তুই? আমার ছেলেকে মারতে? মিরাজ কাম।
মিরাজ মামুনের মতো করে সেজে একটা গাড়ি থেকে বের হচ্ছে। মামুনকে দেখে একটা হাসি দিয়ে বলল,
আরে ভাই, তুই আমাকে দেখে কি ভাবতেছিস?
মিরাজ, তুই আমার সাথে ছলনা করলি?
ছলনা? আমি কোনো ছলনা করিনি।
তাহলে সাব্বির মানিককে মারলি কেন?
জোকার কিং আমাকে মাফিয়া কিং বানাবে তোকে মারতে পারলে। এখন তুই মৃত্যুর জন্য তৈরি হ।
হঠাৎ করে একটা গুলি এসে মিরাজের মাথায় পড়ল। জোকার কিং ভয় পেয়ে গেল।
এই কে সামনে আয়। কে ওকে মারছস? সাহস থাকলে সামনে আয়।
এবার আর একটা গুলি এসে জোকার কিং এর হাতে লাগলো। হঠাৎ করে এভাবে গুলি চলতে থাকলো। এখন শুধু জোকার কিং আর মৌ আছে। জোকার কিং এক পাশে বসে ছটফট করছে হাতে গুলি লাগার কারণে। মৌ মামুনকে বলল,
মামুন, তুমি ওদেরকে থামতে বলো, আমি তোমার কাছে মাফ চাচ্ছি। আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমার সাথে ছলনা করব না, আমাকে একটা বারের মতো ক্ষমা করো।
এতক্ষণ ধরে মৌ মামুনকে কথাগুলো বলল। মামুন তাকে বলল,
আমি নিজেই জানি না কে মেরেছে ওদের।
এটা বলার সাথে সাথে মৌ মামুনের কপাল বরাবর পিস্তল ধরল।
কে মারলো? সাহস থাকতে তো সামনে আয়, নইলে ওকে মেরে দিব।
অন্ধকার থেকে যারা বের হলো তাদেরকে দেখে মামুন তো পুরাই শকড হয়ে গেল।
সাকিব, রাতুল, তোরা
কেন রে, আমরা আসতে পারবো না? আমাদেরকেও পরিবার থেকে আলাদা রেখেছে। আমাদের বাবা মাকে ওই জোকার কিং মেরে দিয়েছে।
কি বলছিস কি?
হ্যাঁ, আমরা সত্যি বলছি জোকার কিং, তুই এই মরার জন্য তৈরি হ। আমার বাবা মায়ের হত্যার প্রতিশোধ নিব।
না, আমাকে মেরো না, আমাকে তোমরা মাফ করে দাও, আমি আর এমন কাজ করব না।
তোকে না মারলে আমাদের বাবা মার আত্মা শান্তি পাবে না।
এটা বলে সাকিব আর রাতুল জোকার কিংকে গুলি করতে থাকে। জোকার কিং মারা গেল। মৌ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
আমি ইচ্ছে করে তোকে এই মুহূর্তে মারতে পারি, কিন্তু আমি তোকে মারবো না।
এটা বলে আসার পর মৌ পেছন থেকে একটা পিস্তল নিয়ে বলল,
আমি কিন্তু তোকে মেরে দিব।
এটা বলে মৌ ট্রিগারে চাপ দিবে এমন সময় রাতুল মৌকে মেরে ফেলল।
এ রাতুল, তুই এটা কি করলি? আমার ভালোবাসাকে মেরে দিলি।
এটা ছাড়া আর কোনো উপায় নেই। তুই আমাদের ভুল বুঝাস না, আমাদের এটা ছাড়া কোনো উপায় নেই।
মামুনকে রাতুল আর সাকিব নিয়ে গেল। এই কয়েকদিন খুব কান্না করে গাল মুখ ফুলে গেছে তার, কারণটা মৌকে নিয়ে, যাকে সে এত ভালোবাসত সেই তাকে মারার প্ল্যান করলো। ভাবতে খুব অবাক লাগে, মানুষ খুব স্বার্থপর হয়। মানুষের উপরের পর্দা একরকম, ভেতরের পর্দা অন্যরকম। আসলে এখনকার মানুষগুলোকে চেনা খুব কষ্টদায়ক। এরপর দিন কলেজে যাওয়ার সময় মামুনের দিকে সবাই তাকিয়ে রয়েছে। মামুন গিয়ে রাতুলদের কাছে বসলো। সবাই তার চেহারার দিকে চেয়ে আছে।
কি রে, তুই কি কান্না করছিস?
এটা বলার সাথে সাথে মামুন চোখের পানি ধরে রাখতে পারল না।
আমি কলেজ থেকে চলে যাবো রে।
কি বলছিস কি? তুই কি রাগ করে আছিস?
না রে, রাগ করবো কেন? আমার জন্য তোদের আবার কোনো বিপদ হোক আমি তা চাই না। সাব্বির ও মানিক যেভাবে মারা গেল আমি চাই না তোদের কোনো ক্ষতি হোক, তাই আমি চলে যাচ্ছি।
না রে, আমরা যে তোকে ছাড়া ভালো থাকবো না।
তোরা আমাকে ক্ষমা করে দিস।
এটা বলে মামুন চলে গেল তাদের কাছ থেকে। শুরু করলো জীবনের আরো একটা নতুন অধ্যায়।